শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অনুশীলনী 3.2 এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে, যেটা আমাদের এসএসসি পরীক্ষার জন্য এমসিকিউ এর খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেটা হচ্ছে অনুশীলনী 3.2 এর 3 দাগ। চলুন আমরা যাই, এটা আমরা সমাধান করি। আচ্ছা, এখানে দেওয়া আছে a minus b equal 5, a b equal 36 হলে প্রমাণ করতে হবে যে a cube minus b cube সমান কত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের সূত্রটি নিয়ে আসতে হবে হচ্ছে a cube minus b cube equal a minus b whole cube plus 3ab into a minus b। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের মান নির্ণয় সূত্রের যেহেতু কথা বলছে, সেহেতু আমরা a cube minus b cube এর মান নির্ণয় সূত্রটি এখানে দিয়েছি a minus b whole cube plus 3ab into a minus b। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের তাহলে a cube minus b cube এর মানটা এখানে বের করতে হবে। প্রদত্ত রাশিটা আমরা যাই, প্রদত্ত রাশি। তাহলে এখানে সূত্র অনুযায়ী a cube minus b cube সমান মান বের করতে বলছে, তাহলে a minus b whole cube a minus b whole cube plus 3ab into a minus b। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা a minus b whole কিউবের মানটা এখানে বসিয়ে দিব। a minus b এর মান দেওয়া আছে এখানে 5, তাহলে 5 হোল কিউব প্লাস প্লাস সূত্রে 3 সূত্রে 3 ইন্টু এ বির মানটা দেওয়া আছে, এ বির মান এখানে 36। এখানে যেহেতু ব্র্যাকেটে গুণ সম্পর্কিত, তাহলে আমরা এখানে গুণ দিব 36। এটা এ মাইনাস বি, তার মানে মান হচ্ছে আবার 5। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের খেয়াল করতে হবে 5কে কিউব করলে আসতেছে এখানে আমাদের 125 প্লাস, অর্থাৎ 5কে তিনবার গুণ করলে সেটা হচ্ছে আমাদের 125 প্লাস প্লাস, এখানে সবগুলো আমাদের গুণ সম্পর্কিত, 3 into 36 into 5, 540।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যোগ সম্পর্কিত আছে, তাহলে অবশ্যই যোগ করতে হবে। 5 5 রাখলাম, 4 2 6 হচ্ছে, 5 আর 1 6 হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের already a cube minus b cube এর সমাধান করে ফেলেছি। A minus b whole cube plus 3 a b a minus b, এখানে এ মাইনাস বি এর মানটা এখানে 5 দেওয়া হয়েছে, প্লাস 3 এ বি, তাহলে 3 এ বি 3 এ বির মান দেওয়া হচ্ছে 36, এই 36 দেওয়া আছে, ইন্টু এখানে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি গুণ সম্পর্কিত গুণ 5 ইকুয়াল 125, 125 প্লাস 544, তাহলে যোগ করলে হচ্ছে আমাদের 5 5 4 2 যোগ করলে 6, 5 1 যোগ করলে হচ্ছে 6, তাহলে 665 অ্যান্সার আসছে।